এটা খেলবে তো, এটা
আজকে আমাদের বাড়ি প্রচুর আইটেম।
মারতেছে রে।
পুকুর থেকে ধরা আনা হয়েছে চিংড়ি মাছগুলো, জ্যান্ত চিংড়ি মাছ।
আমি ভাত রান্না করে আমি খাইনি।
পুকুর থেকে।
তুমি আর
আমাকে যেটুকু দেবে সেটুকু
মেসো।
চলো আমরা সবাই জাল ফেলতে যাবো। আমরা এবার সবাই পুকুরে জাল ফেলবো। চলো জালটা নিয়ে, জালটা নিয়ে।
না না, বাবা না লাগলে আবার পোষাতে পারবে না।
এই যে পুকুরে জাল ফেলা হবে এবার। এই বন্ধু, ইয়েস, বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আয়, বালতিটা নিয়ে আয়। বাবু বালতিটা নিয়ে এসো তাড়াতাড়ি।
না
চলো।
তাড়াতাড়ি যা, ফোনটা নিয়ে আয়। কি বলছিস? কে ফোন করেছে? আরে মাছগুলো রাখ। ও আনতে যাই না, পারবে না, নিয়ে আয়। আরে তুই নামলে মাছ পাবি।
এই তো এই একসাথে হয়ে যাবে, এই বাটা মাছগুলো নিলে হয়ে যাবে। বাটা মাছ আমার করে ছাড়িয়ে দেবে, এই কোনো সব মাছ কোনো মাছ ছেড়ে দেবে।
এ দাঁড়া, এ জলদি আন, এ বাবাই।
বাড়িতে হ্যাঁ গাড়ি তুলে দিলাম তো এক্ষুনি বাড়ি থেকে। 10 মিনিট আগে তুলে দিলাম। এই জামাই ছাড়িয়ে দিই। হ্যাঁ
25।
কোনো মাছ তুমি কোনো মাছ ছেড়ে দে।
ওটা ছেড়ে দে, গেলা ছেড়ে কচি গেছে গেলা ছেড়ে দে। হ্যাঁ, ও কচি মাছ ওটা ছেড়ে দে, হ্যাঁ ওটা ছেড়ে দে, কচি মাছ ওটা ছেড়ে দে।
আমার কানে ধর, আমার কানে ধর।
আরে আন্দাজে একটা চপ করে ছেড়ে দিল না,
ওটা ছোটটা ছেড়ে দাও।
কেটে দিয়েছে, ফোন নিয়ে যা।
সবাই যে তাকিয়ে থাকবে কি নয়,
ফোন নিয়ে তো
ক্যামেরা তো সাইডে দিতে পারবে।
এটা
ছোট ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওটা ছেড়ে দে। বড় বলতে
এ অগ্নি সর, অগ্নি সর,
বাবা লাগছি দে না।
অগ্নি সরে যা, সরে যা, গায়ে কাদা লাগছে।
মামার ফোনটা
লাবা।
এই মাছ ছেড়ে দে।
আরে ছুড়ে মার না, ও আস্তে আস্তে নেমেছে আবার ছাড়।
তুমি পারো সাঁতার, যারা পারে না যাদের ওরম লাগে।
হ্যাঁ কি বলছিস তুই?
সাঁতার
তুই নামলে মাছ পালিয়ে যাবে।
ইয়েলো ডোবা কুমড়ো স্কাই।
বড় হ্যাঁ বড় ছোট ছেড়ে দে, বড় বড়
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও।
ও এবার জলটা গুলিয়ে কি করবে রে?
বাবা ইয়ে দিচ্ছে ছেড়ে মাছ।
এই ছোট দুটো ছেড়ে দাও, ও ছেড়ে দাও।
ওরে
হ্যাঁ, মাছ ধরার নিয়ম দেয়, এই যে এরকম করে এই মাথা ধরবি।
ওকে ধরতে দে না। টানাতে দেখবো মশা পড়েনি।
কেন না কেন একটা ছাড় ফেলি।
নৌকা তো পেয়ে গেলাম।
নিয়ে দে, তারপর খুললি টানা খুললি। তুই আজকে খালি ফুল দেওয়া হয়নি, ওই মুদিটা দেওয়া হয়েছে ঘুরতে দে।
আয় তুই এ খা।
আমি ওই কচিটা দিয়ে ওই গামলাটা ভর্তি কর না। ধর ওটা ঝেড়ে দাও, ঝেড়ে দাও, ওটা ঝেড়ে দেয় লাগে। দিয়ে এটা বিচ্ছু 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 এক গালায় ঝেড়ে দিবি। কাগজটা বিচ্ছু। ফার্স্ট।
এই, দাঁড়িয়ে এখানটা একটু পরিষ্কার করে চলে যাবো, অনেক জন্য আমরা করে দিই।
আর দিও না মা।
ভালো লাগে।
সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ,
তুই কি আনতে যাবি?
আটটু দেবে
বটি? ও বটি আনতে আনতে তো কোনো এই ওই মুরগি মাংস ওইদিকে সরা।
এইটা সরা, এই পাশাটা।
তাহলে আমি এটা কোথায় বানাবো?
এখানেই হবে সব।
ওই গেছে
তুই দোকানে যা,
লাস্টে কেন? আমি এই উনুন জ্বালিয়ে আমি
দাদু যাচ্ছে, দাদু যাচ্ছে।
সব হয়ে যাবে।
এ মাসি, আমি উনুনে করে নিচ্ছি।
আমি দোকানে যাচ্ছি।
এ পবন, এ সানলাইট।
আমি দোকানে যা, আমি ওইটা মিস করে আনছি। নিয়ে আস। মুড়ি কাটতে যাও, এই ভিডিও হচ্ছে।
পেরি হাঁসের মাংস, কক মুরগির মাংস, চিংড়ি মাছের ঝাল, কুমড়ো দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি, আর কি আছে মাসি বলো?
ওই ইয়ে নিয়ে আয়, দোকানে যা। ও ইয়ে যাচ্ছিস ময়লা করতে বলতে হবে না, সাই গরম ময়লা
করে খা।
তাহলে নাকি হাতে
এটা কি ওটা?
বটি ধুয়ে নিচ্ছি।
হাত পর্যন্ত করছে।
আমার আমার আমার
ওই বর একটা মেয়ে চাইছি, তোমাদের যদি ব্যবস্থা থাকে তো বলো।
এই তো বাবার দিকে ছবি দিল। হ্যাঁ,
রক্ষাকালী পুজো উপলক্ষে মেসোর বাড়িতে এসে আমাদের বিশাল পিকনিক হচ্ছে। একদিকে মুরগির মাংস, এদিক দিয়ে হাঁসের মাংস, এদিকে মাছ, আর হচ্ছে দেখাও ছবি দেখাও, আর চিংড়ি, গলদা চিংড়ি, গলদা চিংড়ি সঙ্গে কাটা হয়েছে।
চিংড়ি সাইজের ছোট বাড়ে না পুকুরে, আর কি হবে?
উনুন জ্বলছে না। আমার মাকে কি করে উনুন ধরিয়ে দিই?
ছেলে কি রাগারাগি করছে, কে খারাপ ঢুকে বসে আছে একেবারে।
ওই মেয়েটারা আছে, ছোটকা আছে,
দোর খুলে দিয়েছে।
পূজা আছে, পূজা।
এখানে তাড়ি আর মাছ ভাজা খাওয়া হচ্ছে।
এটা আমার জামাইবাবু, ওটা আমার বর।
হ্যাঁ, এটা তুমি বলে দিচ্ছে। কেমন খেতে লাগলো?
ভালো, হেভি টেস্ট। মাছ ভাজার সঙ্গে আর তাড়ি, মানে যেন একটা মিলন বন্ধন দুজনে মিলে।
একদম বেকার ছিল।
এর সঙ্গে যদি আমার সেই একটা হ্যাঁ, এটা খেয়ে যা, মাছ খাবি?
না।
তাহলে এই মোটা মোটা বাদি।
কোনো গরম ফরম বলে কোনো কথা নাই আমার।
যারা খায় না তারা ঠিক। আমরা তোমার ছেড়ে লোক।
এইটুকুনি বেলা থেকে সরে মাংস খাওয়া পাঠিয়ে আমি।
তোমাদের কি মুরগি মাংস এখনো বসেনি? হাঁসের মাংস ফুটছে।
নরম নরম।
আমরা এখন এখানে বসে আছি, আর আমাদের সঙ্গভঙ্গরা এই যে পুকুরে স্নান করছে। হাঁসে কোন ডিমটা পারলো? ইস, এরা পুরো জলের অবস্থা খুব খারাপ করে দিয়েছে।
কে পায়? সবাই লাফছে।
তখন খাচ্ছে।
খাবে তো।
কে খাচ্ছে?
মারা খায়।
যে খায় তার দিয়ে দাও, কোনো ব্যাপার আছে?
খুব সুন্দর টেস্ট, তাই না?
পেরি হাঁস সবাই বলে, তার স্বাদ আজকের গ্রহণ করতে চলেছি। এই পেরি হাঁস যা মনে হয় আগেও দেখেছিলাম, নাম শুনিনি। এই পেরি হাঁসের মাংস খুব খুব ভালো, খাসির মাংস প্রায় কাছাকাছি, কাছাকাছি হলেও খাসির মাংস আর পেরি হাঁসের মাংস প্রায় কাছাকাছি আমার মনে হয়। যারা খায়নি অবশ্যই তারা খাওয়ার জন্য চেষ্টা করবেন এবং স্বাদ গ্রহণ করবেন। আমার তো খুব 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 ভালো লেগেছে এবং যদি আবার কোনো সময় যদি সুযোগ পাই চেষ্টা করবো। তবে আমি কলকাতায় থাকি, এসব জিনিস দুষ্প্রাপ্য। এই দুষ্প্রাপ্য জিনিস এই গ্রামে গঞ্জে এসে চেষ্টা করি খাওয়ার। তাড়ি খেয়েছি, দেশি তাড়ি, তার সঙ্গে পেরি হাঁস, দুর্দান্ত, খুব দুর্দান্ত।
খাও।
কাট করবে।
জল আনো।
দারুণ দারুণ,
হ্যাঁ, খুব টাস,
দারুণ
দারুণ স্বাদ হয়েছে, খাও।
রাজ হাঁসও মাংস নরম।
অল্প করে এনে টেস্ট করছি, এখনো কড়া ধরে বসানো আছে, বাকি লোকেরা খাবে।
রান্নার জন্য রান্নির দরকার, আর রান্নির হচ্ছে রান্নায় তার সুগুণ। আর রান্নিটা করেছে আমার শালি, আমাদের পিঙ্কি, আমাদের দারুণ।